Good morning সবাইকে। এখন আছি আমি নেগোম্বোতে। সো পিছনে যে বিল্ডিংগুলা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের হোটেল। আমরা গতকালকে রাতে ওখানে হোটেলে ছিলাম। সো এটা হচ্ছে কলম্বো থেকে প্রায় 30 কিলোমিটার দূরে, কলম্বো সিটি থেকে। সো শ্রীলঙ্কাতে আসার পরে আসলে যেটাই দেখছি সেটাই অবাক হচ্ছি। এদের যে ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে, রাস্তাঘাট, মানে সবকিছু মিলায় যে এত পরিমাণ একটা ক্লিন একটা সিটি এবং প্রত্যেকটা মানুষের ভিতরে একটা ডিসিপ্লিনের মানার একটা মনোভাব, traffic system is incredible, is very জোস। রাস্তায় যদি কোনো একটা টুরিস্ট যে ছবি তুলতে চায়, যেমন আমাদের ভিতরে অনেকে রাস্তার মাঝখানে ছবি তোলার জন্য দাঁড়ায় যাচ্ছে। সো এটা কিন্তু ডিসিপ্লিনের ভিতরে পড়ে না। তারপরেও শ্রীলঙ্কান যে মানুষগুলা তারা গাড়ি ব্রেক করতেছে, যতক্ষণ পর্যন্ত ছবি না তোলা হচ্ছে ততক্ষণ সে যাচ্ছে না। যদিও এটা হচ্ছে ব্যাড থিং, গুড থিং না। সো এই জিনিসগুলো আসলে খুবই অবাক করতেছে এখানকার মানুষের যে ডিসিপ্লিন মানার যে একটা মনোভাব, সেটা is very good. শ্রীলঙ্কার মতো একটা কান্ট্রি, আমরা যেটা শ্রীলঙ্কাকে যেটা আগে টিভিতে দেখে দেউলিয়া বা এটা ওটা ভাবতাম, এটা আসলে সম্পূর্ণ ভুল। Because Sri Lanka, হ্যাঁ, তাদের একটা গণ অভ্যুত্থান হয়েছে, বাট তারা এমন ভাবে দাঁড়াইছে যে রাজধানী এত উন্নত, এত পরিমাণে মানে ক্লিন রাখছে ওরা সিটিটা। আমাকে জাস্ট এটা দেখে আমি খুবই হতবাক হয়েছি যে আমাদের বাংলাদেশে যদি এমন হতে পারতো তাহলে আসলে কেমন হতো। So that's the incredible thing actually, যে এখানকার প্রত্যেকটা রাস্তাঘাট থেকে শুরু করে কোথাও কোনো ব্যানার নাই, পোস্টার নাই, কিছুই নাই। এত পরিমাণ একটা ক্লিন, এত পরিমাণ একটা ডিসিপ্লিন কান্ট্রি। এখানকার লোকাল পিপল এর কাছে যদি আপনি যে কোনো হেল্প চান, তারা আপনাকে যতক্ষণ না পর্যন্ত হেল্প করবে ততক্ষণ আপনার পাশ থেকে যাবে না, এবং তাদের মুখে সবসময় একটা স্মাইলি ফেস থাকে, যেটা আসলে আরো বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে। সো এটাই, শ্রীলঙ্কার মতো কান্ট্রি যদি মানে এতটা ডিসিপ্লিন থাকতে পারে, আমরা কেন পারবো না? আমরা অবশ্যই পারবো। আমাদেরও সেই সব ক্ষমতা আছে, আমাদেরও সবকিছু আছে। আমাদেরও কক্সবাজারে 120 কিলোমিটার বিচ আছে, যেটা world longest sandy beach. So ওখানে কিন্তু যায় না। এইখানে ফরেনার, এত পরিমাণ ফরেনার, শ্রীলঙ্কান মানুষদের থেকে ফরেনারই এখানে বেশি ঘুরতে আসতেছে, because তাদেরকে ওইভাবে সিকিউরিটি দেওয়া আছে। ইভেন তো আমাদের যে হোটেল, এই যে পিছনে যে হোটেল, এই হোটেলে কোনো সিকিউরিটি গার্ড নেই।
সারা রাত ধরে মেন গেট ওপেন থাকে, কোনো লোকজন থাকে না, একজন ম্যানেজার থাকে যেটা রিসিপশনে থাকেও না, রাতে ডিউটি করে না, জাস্ট এইভাবে ওপেনলি ভাবে রাখছে। কোনো সিকিউরিটির কোনো ঘাটতি নাই, কোনো কিছুই নাই। সো সিকিউরিটি নিয়ে কোনো ভয় নাই। আমরা এল্লাতে গেছি, এল্লাতে পাহাড়ি রাস্তায় গেছি। পাহাড়ি রাস্তায় আমরা একবারে নির্জন একটা এলাকা, আমরা প্রায় 2 কিলোমিটারের মতো 5-7 জন মিলে গেছি। আমরা টুরিস্ট পুলিশের কাছে জিজ্ঞেস করছি যে এটা কি যাওয়া সেফ হবে? উনি বলছে 100% সেফ হবে, বাট আপনারা গিয়ে হয়তো কোনো ভিউ দেখতে পারবেন না রাতের বেলা, বাট এক্সপিরিয়েন্স নিয়ে আসেন। আমরা এরকম জঙ্গলের ভিতর দিয়ে গেছি, কোনো সমস্যা নাই, কোনো সেফটির কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই। আর গতকালকে রাতে যে শ্রীলঙ্কা কলম্বো শহর যেটা দেখলাম, আমি লিটারেলি অবাক হয়ে গেছি। এমন না যে আমি দেশের বাইরে এই প্রথম আসছি এই জন্য আপনাদেরকে এইভাবে বলতেছি, এটা না, জাস্ট থিঙ্ক করতেছি যে আমার বাংলাদেশকে ওইভাবে আসলে ক্লিন রাখা যেত, আমার বাংলাদেশকে আসলে এভাবে সবকিছু ঠিকঠাক ভাবে রাখা যেত, গোছায় রাখা যেত। একটা শ্রীলঙ্কার মতো একটা দেশ বাংলাদেশের থেকে কত ছোট একটা দেশ, এরপরে এদের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, ট্যুরিজমকে দিয়ে তারা যেটা করতেছে, যা করতেছে, যেটা সত্যি অবাক করে দিচ্ছে আমাদেরকে। সো বলছিলাম নেগোম্বো থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।